প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি এসেছি নবম-দশম শ্রেণীর বীজগণিত অংশের বীজগণিত রাশি 3.1 ও 3.2 এর ধারাবাহিকতায় 3.2 এর একদম শেষ অঙ্ক বা অনুশীলনীর যে সৃজনশীল অঙ্কটি অনুশীলনীর বইতে দেওয়া আছে সেই সৃজনশীল সমস্যাটি নিয়ে। আর তোমরা ইতিমধ্যেই 3.1 ও 3.2 এর বিভিন্ন সূত্র এবং অনুসিদ্ধান্ত আশা করি তোমরা আয়ত্ত করে ফেলেছ এবং এই দুইটি অনুশীলনীর ঘন এবং বর্গের অনুসিদ্ধান্ত নিয়েই আজকের এই ক্লাসটি সাজানো। তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে এবং ক্লাস শেষে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে। তো আজকে দেখতে পাচ্ছি আমরা যে রাশিটি দেওয়া আছে x minus 1 by x সমান √3, যেখানে x is not equal to 0। এমনটি যদি হয় মান, সেক্ষেত্রে ক নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে, প্রমাণ করো যে x square minus √3x সমান 1। √3x সমান 1, এইটাকে প্রথম আমরা কি করব, প্রমাণ করব। আমরা উদ্দীপক অর্থাৎ প্রশ্নের যে রাশি আছে সে রাশিটি দিয়ে আমরা সমাধানে যাব। সমাধানে দেখো আমরা উদ্দীপকটা লিখব ক নম্বর, x minus 1 by x সমান √3। এখন দেখো আমাদেরকে বাম পাশে আমরা কি পাচ্ছি, বাম পাশে পাচ্ছি একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ আকারের রাশি। তো আমাদের ভগ্নাংশ আকারের যে রাশিটি আছে সেই রাশিটির যে হর আছে সেটি হবে আমাদের লসাগু, আর লসাগুর সাথে সরাসরি যেটার হর নাই সেটার সাথে সরাসরি কি হবে, গুণ। তাহলে x into x, x এবং x গুণ করলে হবে x square minus x এবং x, এই দুইটা x হলো ভাগ হয়ে যায় কি হবে 1, ওয়ানের সাথে উপরের 1 যদি আমরা গুণ করি সেক্ষেত্রে কত পাবো আমরা 1। বা এবার আমাদের x square minus 1, এই পাশে যে এক্সটা নিচে আছে হর বাম দিকের নিচের হরকে ডান দিকের ওই লবের সাথে আমরা গুণ করে দেবো, তাহলে কী হবে √3 x। এইখানটাকে তোমরা অনেকেই ভুল করে ফেলো যে √3 এক্সকে একসাথে এইভাবে লেখো। এখানে তোমরা একটু সতর্কতা অবলম্বন করে যে করবা যে √3 এক্স একসাথে কিন্তু না, √3 আলাদা এক্স আলাদা, এইভাবে কখনোই লিখবে না। এবার দেখো এক্স স্কোয়ার এই পাশে রুট ওভার থ্রি এক্স যেটা ছিল প্লাস, সেটা এই পাশে যদি আমরা নিয়ে আসি কী হবে? Root over three x minus, কারণ আমরা জানি সমাধানের নিয়ম অনুযায়ী সমান চিহ্নের ডান পাশের জিনিস যদি বাম পাশে আসে সেক্ষেত্রে কী হবে? চিহ্ন বদলায়ে অন্য চিহ্ন লিখতে হবে। একইভাবে আমরা যখন মাইনাস ওয়ানকে যখন ডান পাশে নিয়ে যাব তখন কী হবে? প্লাস ওয়ান হয়ে যাবে। এরই সাথে সাথে দেখো আমাদের ক নম্বর রাশিটির প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা কি লিখব? প্রমাণিত। দেখো ক নম্বরে আমরা কি পাইছি? ক নম্বরে আমরা যে উদ্দীপকের যে মান দেওয়া ছিল সেই মান থেকে আমরা ক নম্বর অংশটি প্রমাণ করতে পেরেছি। এই ধরনের সমস্যা যদি তোমাদের যে কোনো সমস্যা পরীক্ষায় থাকে, সেটা হোক সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, যদি এটা হয়তো হুবহু থাকবে না কখনোই, এই ধরনের অন্য যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তোমরা এইভাবে সমাধান করার চেষ্টা করবে। এবার আমরা খয়ে চলে যাব। আমরা খতে দেখতে পাচ্ছি দুইটা পক্ষ আছে। প্রমাণ করো যে 23 into x square plus one by x square সমান 5 into x to the power four plus one by x to the power four। আমরা বাম দিকের অংশটা নিয়ে আগে কাজ করব। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে? 23 x square plus one by x square। এই অংশটুকুর কাজ আমরা প্রথম করব। তো এখন আমরা 23 যেটা বাইরে আছে সেটা বাইরেই রাখবো এবং ভিতরের অংশের কাজ আমরা করব। ভিতরের অংশের কাজ করতে যেয়ে আমরা দেখব উদ্দীপকে আমাদের কোন মানটি দেওয়া আছে। উদ্দীপকে আমাদের মান দেওয়া আছে x minus one by x। সেক্ষেত্রে আমরা কি করব? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের সূত্র লিখব, অর্থাৎ a minus b whole square, ভিতরে মাইনাস অবশ্যই বাইরে কী হবে? Plus two into x into one by x। এর আমাদের অনুসিদ্ধান্ত লেখা শেষ হলে এবার আমরা মান লিখব। মানে প্রথম দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? রুট ওভার থ্রি। আমরা রুট ওভার থ্রিটাকে বসাই দেবো, root over three whole square plus two into x, x কাটা, তাহলে শুধু টু। এবার থাকবে আমাদের কত? 23 into square root কেটে দেওয়া থাকবে three plus five, three plus two। এখন আমরা কত পাবো? 23 into five। 23কে যদি আমরা ফাইভ দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 515। এখন দেখো আমরা ডাইন পক্ষ যদি করি, এই সমস্যাটির বা এই প্রশ্নটির ডাইন পক্ষে দেওয়া আছে কি 5 into x to the power 4 plus 1 by x to the power 4। আমরা x to the power 4 সম্বলিত কোনো সূত্র তো আমরা দেখতে পাই না, সেক্ষেত্রে আমরা কি করব, এই অংশটিকে আমরা স্কোয়ার ফরম্যাটে নিয়ে আসব, এক্স স্কোয়ার হোল স্কোয়ার আর 1 by x square whole square এইভাবে লিখে এখন দেখো 5 আর এই অংশটি যখন আসবে তখন আমি এর আগেও কয়েকটি ক্লাসে বলেছি যে এই এক্স টু the পাওয়ার 4কে যখন আমরা ভাঙবো, সেই ভাঙার ক্ষেত্রে যখন আমরা স্কোয়ার ফরম্যাটটা পাবো সেই অংশটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা কি করব, প্লাসের সূত্রটি ব্যবহার করব। মাইনাসের সূত্র ব্যবহার করলে আমাদের জটিলতা বাড়বে, এই কারণে আমরা কি লিখব, x square plus 1 by x square whole square minus 2 into x square into 1 by x square. এখন দেখো 5, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, আর এই অংশটুকুর মান আমরা বাম পাশে কিন্তু আমরা পেয়েছি। বাম পাশে কি পেয়েছি, x square plus 1 by x square মান কত, এই যে 5, এই 5 অংশটি আমরা বাম পাশে পেয়েছি। তাহলে আমরা কি লিখবো এখানে, 5 স্কোয়ার মাইনাস 2। এখন দেখো এখানে তো সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার আর প্রয়োজন নেই, এখন কি যেহেতু একটা সংখ্যা আসছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো। এখন 5 ইন্টু 5 স্কোয়ার করলে আমরা কত পাবো, 25 মাইনাস 2। এক্ষেত্রে বাইরে হচ্ছে 5 আর ভিতরে হবে কত, 25 থেকে 2 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো, 23। অ্যান্ড 5কে 23 দ্বারা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আগের মতোই পাবো আমরা 115। অতএব আমাদের এটা কি হলো, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলা হয়েছে যেহেতু, সেহেতু আমরা কি লিখে দেবো, প্রুভড। এই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে দেখো আমরা x square plus 1 by x square এই মানটি যেহেতু আমরা আগের অংশে বাম পক্ষে পেয়েছি, এই কারণে আমরা সরাসরি মান বসাই দিচ্ছি। এখানে যদি আমরা মানটা না পেতাম সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হতো, এই অংশটি আবার নতুন করে করে নিতে হতো। তো তোমরা দুই ধরনের করাই দেখেছো আগে, এই জন্য আমি আর ওইটা বিস্তারিত লিখলাম না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা পরের যে অংশটি আছে অর্থাৎ গ নম্বরে আছে x to the power 6 plus 1 by x to the power 6। আমরা 6 সম্বলিত কোনো সূত্র আমরা এই 4-এর মতো কোনো বইতে বা আমরা এভাবে পাই না, এই কারণে ওই সূত্রটিকেও আমাদেরকে স্কোয়ার অথবা কিউব মানে ঘন অথবা বর্গের কোনো সূত্র বা অনুসিদ্ধান্তের আকারে নিয়ে আসতে হবে। এই আকারে যদি নিয়ে আসতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, এক্স টু the পাওয়ার 6কে আমরা ভাঙবো 3 অথবা 2, হয় আমরা বাইরে দেব 3 অথবা ভিতরে দেব 3। তো সেক্ষেত্রে আমরা কি লিখব, সমাধান গ, x to the power 6 plus 1 by x to the power 6। এখন দেখো আমরা কি লিখবো, এক্স টু the পাওয়ার যদি 3 দেই ভিতরে, তাহলে বাইরে কত দেবো 2, 3 দুগুণ x to the power 6। এখানে যদি আমরা এমনটি দেই তাহলে এই পাশে যেমন দেবো এই পাশেও তেমনই আমরা দেব। এখন দেখো x to the power 6 হয়ে গেছে, 1 by x to the power 6 হয়ে গেছে। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি লিখব? আমাদের যেহেতু মাইনাসের মানটি আছে সেহেতু আমরা মাইনাস ফরম্যাটের সূত্র লিখবো এখানে। তাহলে কি লিখবো, x cube minus 1 by x cube whole square minus, যেহেতু ভিতরে মাইনাস বাইরে কি হবে plus 2 into x cube into 1 by x cube. এবার দেখো এটাকে যদি আমরা সূত্র আকারে ফেলি তখন কি পাবো আমরা, x cube minus 1 by x cube, second bracket দিয়ে আমরা লিখবো x minus 1 by x whole cube, ভিতরে যেহেতু মাইনাস বাইরে কি হবে plus 3 into x into 1 by x into x minus 1 by x, উপরে কি হোল স্কোয়ার, আর ডাইন পাশে কি ছিল x cube 1 by x cube কাটা থাকবে কত 2। এবার দেখো x minus 1 by x whole কিউবকে যদি আমরা মান বসাই সেক্ষেত্রে কি মান আছে root over 3, root over 3 whole cube plus ভিতরের এক্স মানে উপরের এক্স নিচের এক্স কাটা 3 into 3 into root over 3, এবার উপরে আছে কি হোল স্কোয়ার প্লাস 2। এখন দেখো কি পাচ্ছি আমরা, রুট ওভার 3কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে কত পাবো 3 রুট ওভার 3 প্লাস এখানেও 3 root over 3 whole square plus 2। এখন দেখো এটাকে যদি আমরা 3 root over 3 plus 3 root over 3 দুইটাকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে কত পাবো 6 রুট ওভার 3, উপরে কত আছে স্কোয়ার প্লাস 2। এখন 6কে যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে কত পাবো 36 ইন্টু 3, 3-র উপরে যে রুট এবং স্কোয়ার সেটি কাটা যেহেতু কত হবে 3 প্লাস 2। এখন দেখো এটা যদি আমরা গুণ করি 3 6 18, 3 তিরিকে 9, 9 একে কত 10 প্লাস সাথে 2। এখন 108কে যদি আমরা 2 দ্বারা যোগ করি সেক্ষেত্রে কত পাবো আমরা 110। এইটা দেখো আমরা যদি ভিতরে কিউব দিয়ে বাইরে স্কোয়ার দেই সেক্ষেত্রে হবে এমন, আর যদি আমরা অন্যভাবে করার চেষ্টা করি অর্থাৎ ভিতরে দেব স্কোয়ার বাইরে দেব কিউব, সেক্ষেত্রে উত্তরটি একই আসে কিনা সেটাও আমরা দেখাবো। তো তোমরা এটা তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। এবারে আমরা যাচ্ছি এর পরবর্তী বা বিকল্প প্রমাণে। সেটা কিভাবে আমরা ভিতরে দেবো স্কোয়ার এবং বাইরে দেব কিউব।
দেখো আমরা ভিতরে যদি স্কোয়ার দেই তাহলে এক্স স্কোয়ার, বাইরে দিয়ে দেবো কিউব, তাহলে x to the power 2 into 3 দিয়ে আমরা কত পাচ্ছি? X to the power 6। একইভাবে আমরা এক্স স্কোয়ার উপরে কিউব দিয়ে দেবো, এখানেও একইভাবে। তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো এক্সের উপরে ভিতরের অংশে যে মানটি আমরা বাম দিকে দিব, একই ধরনের মান আমরা ডান দিকে দেবো, এবং উপরে যে পাওয়ারটি হবে সেটা বাম দিকেও যেমন পাওয়ার হবে ডান দিকেও তেমন পাওয়ার হবে। এইবার দেখো আমরা এখন আমরা কি লিখব? X cube plus one by x কিউবের যে সূত্র জানি আমরা, একটাই সূত্র, সেটা লিখে দেবো। সেটা কি? এক্স স্কোয়ার বা a plus b whole cube minus 3 into x square into one by x square, অর্থাৎ a plus b whole cube minus 3 a b into a plus b। এখন দেখো আমরা এই অংশটির মান আমরা যখন খ নম্বর প্রশ্ন করেছিলাম সেখানে আমরা কি পেয়েছিলাম? X square plus one by x square সমান কত পেয়েছিলাম? 5। ঠিক আছে, আমরা এখানে যদি 5 মানটি যদি লিখে দেই সরাসরি, তাহলে 5 কিউব মাইনাস 3 ইন্টু এইটা এটা কেটে যাবে, সাথে থাকবে কত এখানে 5। তাহলে 5কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে 5 গুণ 5 গুণ 5 অর্থাৎ কত হবে? 125। আর এই পাশে কত আছে? 3 5 15। তাহলে 125কে যদি 15 দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 110। এইখানটাতে আমাদেরকে লিখতে হবে কি, যে খ হতে পাই x square plus one by x square সমান 5। এইভাবে করলে দেখো আরও অনেক সহজ হয়ে যায়। খ হতে পাই যখন x square plus one by x square সমান 5, এখানে শুধু x square plus one by x স্কোয়ারের জায়গায় আমরা মানটা বসিয়ে দিচ্ছি। আর এই মান যদি আমাদের না থাকতো, এই মান যদি আমাদের না জানা থাকতো, সেক্ষেত্রে আমরা কি করতাম, এই অংশটিকে আবার আমাদের এই মান দিয়ে করতে হতো। এই মান অনুসরণ করে যদি আমরা করতাম তাহলে এই পাশেও করতে হতো, এই পাশেও করতে হতো, তো দুই দিকেই অঙ্কটি বড় হতো। এই অঙ্কটির মান আগে জানা থাকার কারণে এইভাবে করলে সহজ হয়। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আসলে আশা করছি বুঝতে পেরেছো এই সৃজনশীল সমস্যাটি। আমি পরবর্তী ক্লাসগুলোতে আসবো 3.1 এবং 3.2 এর আদলে অতিরিক্ত আরও যে সকল সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের পাবলিক পরীক্ষায় আসার মতো বা টেস্ট পরীক্ষায় যে ধরনের প্রশ্ন সাধারণত এসে থাকে, এই প্রশ্নগুলো নিয়ে তো পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকো। আর বেশি বেশি করে পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।